আজ আম্মু আমাকে একা বাজারে পাঠাইছে, আমি নিজে বিস্কুট কিনবো। বাহ!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা, আমাকে এক প্যাকেট বিস্কুট দেন।
ওই যে ওখানে রাখা আছে, নতুন আসছে, একদম ফ্রেশ মাল।
আরে চাচা, এটা তো ইসরায়েলের পণ্য, এইগুলো তো কেনা উচিত না।
ইসরায়েলের পণ্য কিভাবে বুঝলি বাপ?
এইখানে দেখেন, এখানে ছোট করে লেখা আছে মেড ইন ইসরায়েল। আম্মু বলছে ওরা ফিলিস্তিনের উপর জুলুম করে, আমরা যেন ওদের জিনিস না কিনি।
আরে রে, আমি তো খেয়ালই করি নাই। তুই তো দেখি একদম সচেতন।
আমরা যদি ওদের পণ্য না কিনি, ওরা টাকার জোরে যুদ্ধ করতে পারবে না। ছোট হলেও আমরাও কিছু করতে পারি।
তুই ঠিক কইছস, আজ থেকে আমার দোকানে কোনো ইসরায়েলি পণ্য থাকবে না।
এইটা আবার কইরেন না চাচা, এটাও ওদের পণ্য।
আরে বাবা, আমি তো আবার ধরা খাইলাম, তুই আবার আমাকে সচেতন করলি।
চাচা, আমি ছোট হলেও কাজ করি বড়। আমার ভাই কান্দে গাজায় বোমা মারে, আকাশ বাজায় শিশু মরে, ঘর ভাঙে দিন, চিৎকার করে ফ্রী ফিলিস্তিন, ফ্রী ফিলিস্তিন, ফ্রী ফিলিস্তিন। না খাই তাও বলি এক লাইন, ইমানি শক্তি ফ্রী ফিলিস্তিন, ফ্রী ফিলিস্তিন, ফ্রী ফিলিস্তিন। বয়কট করি, জেগে উঠি দল বেঁধে, সত্যের পাশে আগুন যেন বুক বেঁধে। ফ্রী ফিলিস্তিন, ফ্রী ফিলিস্তিন, ফ্রী ফিলিস্তিন। দাও দাও স্বাধীনতা দিন, ফ্রী ফিলিস্তিন, ফ্রী ফিলিস্তিন, ফ্রী ফিলিস্তিন। জুলুম থামাও, শান্তি আনো এখনই ইনশাআল্লাহ।
ইসরায়েলি পণ্য বয়কট করা মানেই নিরীহ মানুষের পাশে দাঁড়ানো। সচেতন হন, প্রতিবাদ করুন।